চারানা চুনার কাছে সবটাই কন্টেন্ট, এমন মানে কন্টেন্টের ভুকা, যেখানে যা পায় সেটা নিয়ে কন্টেন্ট করে। এমন কি তোমরা জানো যে এত শো অফ, এত শো অফ চিন্তার বাইরে। যদি বলো কেন, আরে একটা যদি প্লাস্টিকের বোতল কেনে সেটা পর্যন্ত শো করে। আবার কিছুদিন যাবৎ দেখছি সোনার গয়না শো করছে। মানে তোমাদের কি বলবো, একটা গয়না কিনেছে সেটা পর্যন্ত লোককে দেখাচ্ছে, মানে শো অফ আর কিচ্ছু না। মানে নিজেকে বিশাল কিছু মনে করে ফেলেছে। আর প্লাস্টিকের বোতল কিনলে সেটাও যেমন দেখাচ্ছে, আবার এদিকে সোনার গয়না কিনলে সেটাও দেখাচ্ছে, মানে কিছু কিনলেই সেটা দেখাচ্ছে। আর এমনভাবে ভিডিও করতে আর লাইভ করতে বসে যেন মনে হয় সেনকো গোল্ডের অ্যাড দিতে বসেছে। হ্যাঁ গো, মানে সোনার গয়না পরে আংটি এই ওই সেই অমুক তমুক এমন করে বসে যেন মনে হচ্ছে সেনকো গোল্ডের মডেল করেছে ওকে। না না না, মডেল হওয়ার যোগ্যতা ওর নেই, কিন্তু সাজ পোশাকটা সেরকম মনে হয়। তো কি বলবো বলো, মানে যেই মহিলা নিজেকে বলে আমি চারানা চুনা, যেই মহিলা বলে আমি এখানে ইউটিউব থেকে ইনকাম করতে এসেছি, সেই মহিলা আবার মানে এত শো অফ, মানে কিচ্ছু কেনার উপায় নেই সেটাই এসে ভিউয়ার্সদের দেখাবে। কেউ কি বলেছে নাকি দেখাতে? মানে এইগুলো কি কেউ দেখায়? একটা প্লাস্টিকের বোতল সেটা কিনলেও যদি দেখাতে হয়, চিন্তা করো, আমরা তো অহরহ এটা ওটা সেটা অর্ডার দিয়ে কিনছি, দেখাই? দেখাই না। যদিও আমরা ভিডিও করি না, বা ভিডিও করলেও সেরকম কিছু আমাদের ভিউজ টিউজ হয় না, তাই লেকচারটা মারতে বসি। আবার শো অফ, সোনা কিনে শো অফ করছে, দেখাচ্ছে এই দেখো এটা কিনেছি ওটা কিনেছি, ভাবা যায়? কি বলবো। এই জন্যই তো চারানা চুনা, দোগলা চুনা, তারপর কি শো অফ চুনা। না বাবা, আমি আবার এসব বলবো না, কন্টেন্টের বড়ই অভাব, যখন তখন কন্টেন্ট হয়ে যেতে পারি। হ্যাঁ রে চুলকানি মাসি, তুই তো কন্টেন্ট হওয়ার জন্যই এগুলো বলিস, চারিদিকে তাল লাগিয়ে বেড়াস, বুঝলি কি না? আর তুই ভাবিস যে আমরা খোঁজ খবর রাখি না। আরে না রাখলেও লোকে এসে ঠিক স্ক্রিন রেকর্ড করে পাঠিয়ে দিয়ে যায় যে কোথায় কে কি বলছে আর কি করছে। তুমি এক নম্বরের চুলকানি মাসি, ঠিক আছে? আর তোমার মানে ইন্টারেস্টটা কি বলো তো, তোমার আমার পিছনেই সবসময় কুটকামড় করতে ইচ্ছা করে কেন? আমি তো তোমার কোনো পাকা ধানে মই দিয়েছি বলে আমার মনে পড়ে না, বাট তোমার দেখছি আমাকে নিয়ে বড় গাত্রদাহন, যেখানেই পারছো সেখানেই গিয়ে চারানা চুনাকে নিয়ে মাথা খারাপ, তার শো অফ নিয়ে মাথা খারাপ, তার গয়না দেখানো নিয়ে মাথা খারাপ, তার প্লাস্টিকের বোতল যদি কেউ কেনে সেটাতেও মাথা খারাপ। বাবারে বাবা, এই চুনার পিছনে তোমার এত হাত ধুয়ে পড়ার পিছনে কারণটা কি? কারণটা কি? তোমার তো কন্টেন্টের কোনো অভাব নেই, কারণ তুমি ভিডিওই করো না, ঠিক আছে? তাহলে তোমার এত ইন্টারেস্ট কি লোকের লাইভে গিয়ে গিয়ে সারাক্ষণ চুনা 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 করা? কেন কেন কেন? কিসের জন্য? কোন পাকা ধানে মই দিয়েছে তোমাকে চুনা? হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না যে কোন পাকা ধানে মই দিয়েছে। আমার ভিউয়ার্সরা বলেছে যে তুমি যা কিনবে, যেটা মনে করবে দেখানোর মতো, অবশ্যই দেখাবে। তাই আমার যেটা ইচ্ছা হয় আমি সেটা দেখাই, তাতে আমার একটু মানে ভিডিওগুলো একটু অন্যরকম হয়, নতুনত্ব, আর আমার বেশ এনার্জিও লাগে। এইগুলো থেকে নিশ্চয়ই পয়সা ইনকাম হয় না, তাই না? এগুলো থেকে তো পয়সা ইনকাম হয় না, তারপরেও আমি করি, তার কারণ আমার ভালো লাগে, আমার ভালো লাগে। আর যদি সেটা শো অফ হয় তাহলে শো অফ হয়। হ্যাঁ, কদিন আগে একবার শুনেছিলাম যে আমি নাকি ইলিশ মাছ দেখিয়ে শো অফ করেছি। তো যাই হোক, বেশ করি, আমার শো অফ করতে ইচ্ছে করেছে, আমি শো অফ করেছি। কখনো সোনার গয়না দেখিয়ে, কখনো ইলিশ মাছ কিনে। তো কী হয়েছে? ঘন্টা সবাই শো অফ করে, আমি করলেই জ্বালা। হ্যাঁ, আমি করলেই জ্বালা। অন্যরা অন্য কিছু নিয়ে শো অফ করে, আমি নিজে যে জিনিসগুলো কিনি সেগুলো নিয়ে শো অফ করি। তাতে তোমাদের কেন এত জ্বালা হয় আমি তো এটা বুঝে পাই না। যাই হোক বন্ধুরা, একটা কথা আমি তোমাদেরকে মানে এই জন্যই বলতে এসেছি যে কিছুদিন যাবৎ দেখছি মানে এই যে কিছু ভিউয়ার্স আছে, এরা কিন্তু আমার জিনিসগুলো দেখে, নাহলে কী করে জানলো কি কিনছি কি করছি, দেখে আবার বড় বড় লেকচার ঝাড়তে বসে, তাহলে কি বলবে বলো? হ্যাঁ, আর কিছু লাইভে গিয়ে তাদের নিজেদের কোনো গল্প থাকে না পিএনপিসি করা ছাড়া। আর এখানে ভোরে ভোরে চুনাকে নিয়ে চলো পিএনপিসি করি, চলো পিএনপিসি করি, চলো পিএনপিসি করি, বুঝলে কি না? যাই হোক, এটা একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে রাখলাম। যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।